সুন্দরবনের গহীনে দুবলার চর আলোর কোলে Ras Puja ঘিরে দীর্ঘদিন ধরে বন অপরাধী চক্র সক্রিয় হয়। এ সময় পুণ্যার্থী বেশে বনে প্রবেশ করে হরিণ শিকার, বন্যপ্রাণী পাচার সহ নানা অপরাধ সংগঠিত হয়। তবে এবার Ras Puja উপলক্ষে হরিণ শিকার ও বন অপরাধ থামাতে বনবিভাগ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শুরু থেকেই সক্রিয় ছিল। পূজার সময় তিন দিনে পঁয়ত্রিশ জনকে আটক ও বিপুল পরিমাণ ফাঁদ উদ্ধার করেছে বনবিভাগ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস মতে দুইশো ত্রিশ বছর ধরে সুন্দরবনের গহীনে ভগবান শ্রীকৃষ্ণ ও গাজী কালুর পূজা এবং বঙ্গোপসাগরের লোনা জলে পুণ্যস্নান হয়ে আসছে। এই উৎসব উপলক্ষে করোনাকালীন সময় পর্যন্ত পূজা ও মেলায় লক্ষাধিক ভক্ত দর্শনার্থীর সমাগম হয় দুবলার চরে। বন বিভাগের চোখ এড়িয়ে হরিণ শিকার, বন্যপ্রাণী পাচার সহ নানা অপরাধ কর্মকাণ্ড সংঘটিত হতো ওই সময়। অপরাধীদের তৎপরতা রুখতে এবছর রাস উৎসবের সময় মুসলিমদের প্রবেশ নিষেধ এবং নিরাপত্তা প্রহরায় পুণ্যার্থীদের আলোর কোলে নিয়ে যাওয়া হয়। এরপরেও পরিচয় এড়িয়ে সুন্দরবনে প্রবেশ করে অপরাধীরা। পূজার প্রথম দিনেই হরিণ শিকারের চেষ্টার সময় এক যুবককে আটক করে বনবিভাগ। এছাড়া রাস উৎসবের তিন দিনে হরিণ শিকারের সাথে জড়িত থাকার অভিযোগে আরও বত্রিশ জনকে আটক করেছে। এ সময় এক হাজার দুশোটি হরিণের ফাঁদ ও দুটি ট্রলার জব্দ করা হয়েছে। আটকদের মধ্যে মুসলিম যুবকও রয়েছে। এরা পরিচয় গোপন করে বনে প্রবেশ করেছিল।
বাগেরহাট আদালতে বত্রিশ জন আসামি নিয়ে আসছি, যারা রাস পূজায় ট্যুরিস্ট হিসাবে যাওয়ার পরে তারা এই হরিণ শিকারের চেষ্টায় লিপ্ত হয়। ফাঁদসহ আমরা তাদের আটক করি এবং তাদের মধ্যে অনেকেই মুসলমানও আছে, যারা হয়তো ফেক আইডি ব্যবহার করে গেছে।
সুন্দরবন রক্ষা ও হরিণ শিকার রোধে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধির দাবি রাষ্ট্রীয় এই আইন কর্মকর্তার।
একটি মামলায় উনিশ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে, আর একটি মামলায় তেরো জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। উনিশ জনের যে মামলাটি, সেখান থেকে পাঁচশোটি ফাঁদ উদ্ধার হয়েছে এবং তেরো জনের যে মামলাটি, সেখান থেকে সাতশোটি ফাঁদ উদ্ধার হয়েছে এই বত্রিশ জন আসামির নিকট থেকে। আমরা আশা করি যে নিরাপত্তা বাহিনীরা আমাদের উপকূল এবং সুন্দরবনের এই হরিণ শিকার যাতে না হয় সে বিষয়ে তাদের অভিযানগুলো চালু রাখবেন।
বৃহস্পতিবার দুপুরে দুটি মামলায় গ্রেফতার দেখিয়ে আটক বত্রিশ জনকে বন আদালতে সোপর্দ করা হয়। আদালতের বিচারক আসামিদের কারাগারে প্রেরণের আদেশ দেন। Banglavision news desk.